শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমার করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিনে পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় শিশু নিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যাই আমরা আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল আগে আনন্দ কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হেতা কেহ নহে অমর তোমার সৃষ্টি অমৃত বাণী করেছে তোমায় অমর বিশ্বকবির মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি